ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আর যখন আমার বান্দারা আমার সম্পর্কে তোমাকে হে নবী প্রশ্ন করে, আমি নিকটে না দূরে, তো আমি তো নিকটেই, আমি আহ্বানকারীর আহ্বানে সাড়া দিই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারাও যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান পোষণ করে, যাতে তারা সঠিক পথ অনুসরণ করতে পারে। সাদাকাল্লাহুল আযীম। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, এটি জীবনের আলো অনুষ্ঠান। এই অনুষ্ঠান থেকে আপনাদের ধন্যবাদ। আজকে আমরা সূরা আল বাকারার আয়াত নম্বর 186, অর্থাৎ একটি মাত্র আয়াতে কারিমা তেলাওয়াত এবং তার তরজমা আপনাদের সামনে উপস্থাপন করলাম। এবার বিস্তারিত আলোচনা। ওমা তৌফিকুনা ইল্লা বিল্লাহ। এই আয়াতে কারিমার আপনার প্রেক্ষাপটে একটি ঘটনা, সেটা হলো এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, আরব্বুনা কারীবুন ফানুনাজি আম বাঈদুন ফানুনাদি। হে আল্লাহ রসুল, আমাদের রব কি কাছে যে তাকে চুপে চুপে নিম্ন স্বরে তাকে ডাকবো, দোয়া করব, প্রার্থনা করব, নাকি তিনি দূরে যে আমরা জোরে জোরে আহ্বান করব, তার কাছে তুলে ধরব আমাদের বিষয়াদি? তো এই প্রশ্নটি যিনি করেছেন তিনি খুব উচ্চশিক্ষিত ছিলেন না, মোটামুটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই প্রশ্নটির জবাব তিনি দেননি। কেন দেননি? এটি অন্যান্য মাসলা মাসাইল নয়, এটি স্বয়ং আল্লাহ তাআলার সম্পর্কে। সুতরাং তিনি চুপ থাকলেন, চিন্তা করছিলেন। এমন সময় আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করলেন, হে রসুল, তোমাকে প্রশ্ন করে আমার বান্দারা আমার সম্পর্কে আমি কাছে না দূরে? আমি তো কাছে, মানে সে প্রশ্ন করে তোমাকে, অথচ আমি তার কাছে, তাদের ডাকে আমি সাড়া দিই। সাড়া দিই কেমন করে? সে সবসময় দেখতে পারে, খাবার যখন ক্ষুধা হয়, কারণ খাবারের ব্যবস্থা আমি তো করি, তারা একটু কামাই করে, মূলত খাবার তো আমি সৃষ্টি করি, আমি সরবরাহ করি আমার ইচ্ছাতেই। সুতরাং তাকে খাবার দিই, তার পিপাসায় পানীয় দেই, তার যখন শ্রান্ত হয়ে যায় তখন ঘুম আমি দেই, আবার শ্রান্তি দূর করে দেই, এগুলি তো আমিই করি। তো আমি তার কাছে, তার নিকট থেকে আমি করি, আর সে তোমাকে জিজ্ঞেস করে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার আল্লাহ বলছেন, কি বলছেন? যে ইদা সাআলাকা ইবাদি আন্নি, আমার বান্দারা তোমাকে জিজ্ঞেস করে আমি কাছে না দূরে। উজিব দাওয়াতা দাঈ ইদা দাআনি, আমি তো আহ্বান প্রশ্নকারীর আহ্বানকারীর আহ্বানে সাড়া দেই, তারাও যেন আমার ডাকে সাড়া দেয়। মানে আমি যেগুলি ফরজ করি, বিধিবিধান আরোপ করি, এগুলি যেন তারা পরিপালন করে। তার মানে কি? তার মানে হলো সে প্রশ্ন করে তোমাকে আমার সম্পর্কে, অথচ আমি তার সঙ্গে, আমি তার সাথেই আছি, তার কথাগুলি শুনছি, আস্তে হোক আর জোরে হোক, প্রশ্ন করে তোমাকে আর আমি তার সঙ্গে। তার মানে এটা ইমানিয়াতের বিষয়, এটা এমন একটা বিষয় যে আল্লাহ তাআলা আমার সঙ্গে আছেন, তার অস্তিত্বগত দিক থেকে তিনি আমার ঘাড়ে সওয়ার নন, বরং তিনি তো আরশে আজিমই আছেন। আমরা আস্তে কই, জোরে কই, চুপিসারে করি, তিনি তা সবই শুনেন আর তার জবাবও তিনি দেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করতে যায় আমার সম্পর্কে, আমি তো তার সঙ্গে। তার মানে ইমানিয়াতের এই দিকটা টনটনে থাকতে হবে এবং দর্শনটাকে ক্লিয়ার রাখতে হবে। সুতরাং আল্লাহ তাআলা বান্দার ডাকে সরাসরি ডাক শুনেন, সরাসরি সাড়া দেন, এনে মাধ্যম নাই। যদিও হেদায়েতের মাধ্যম রসুল, ওহির মাধ্যম রসুল, কিন্তু আল্লাহ তাআলার সঙ্গে বান্দার সম্পর্ক ডাইরেক্ট, কোনো মাধ্যম হয়ে নয় যে অমুকের উসিলায় অমুকের মাধ্যমে আল্লাহর কাছে, না, এটা সম্পূর্ণ বান্দার ডাকে সাড়া দেন এবং বান্দার অনুভূতিতে ইমানে এটা থাকতে হবে যে আল্লাহ তাআলা আমি মনে মনে যা করি, অহুয়া ইয়ালামু বিমা তুখফিস সুদূর, অন্তর, তোমাদের অন্তর যা গোপন রাখে সেগুলি আল্লাহ জানেন। তুমি যা প্রকাশ করো মুখে আর অন্তরে যা ভাবো সবই তুমি জানেন। আল্লাহ তাআলার সঙ্গে বান্দার সম্পর্ক ডাইরেক্ট, এইটা ইমানিয়াতের একটা অন্যতম বিষয়। আল্লাহ সবখানে আছেন, তার মানে তার ইলমান ও কুদরাতান, জ্ঞান এবং ক্ষমতার দিক থেকে সব জায়গায় তিনি আছেন। আর যদি সব জায়গায় আল্লাহর অস্তিত্বগত দিক থেকে আমরা বলি, অনেকে বলে মূর্খ মৌলবী অথচ মূর্খ, এরকম মৌলবীরাও বলে। তো আপনি টয়লেটে যান তো আল্লাহ আপনার সঙ্গে যান, নাউজুবিল্লাহ মিন যালিক। তো সবখানে আল্লাহ আছেন মানে কি? আল্লাহর নজরে আছেন আপনি, তার ইলম, তার জ্ঞান, এগুলি আপনি কোথাও রাতের অন্ধকারে আর দিনের আলোতে যেখানেই থাকেন, টয়লেটে থাকেন, আপনার স্ত্রীর সঙ্গে থাকেন, আপনি একাকী থাকেন, আপনি মদ্যপান করেন, আপনি ব্যভিচার করেন, সবই তো আল্লাহ দেখছেন। আল্লাহ তাআলার দেখা এবং শোনা এবং তার ক্ষমতা, কুদরত, যে কোনো সময় তিনি তার ক্ষমতাকে প্রয়োগ করতে পারেন। এই সব দিক থেকে আল্লাহ একবারে ডাইরেক্ট সব জায়গায়। কিন্তু এই কথা বলা যাবে না যে আল্লাহ তাআলা তার অস্তিত্বের দিক থেকে না, সেটা তো বলা হয়েছে আর রহমানু আলাল আরশিস্তাওয়া, রহমান তিনি আরশে আজিমের উপরে বিরাজিত। তো আরশে আজিম হল সমস্ত সৃষ্টি লোকের উপরে, আরশে আজিমের উপরে আল্লাহ, আল্লাহর উপর আর কিছু নাই। আমরা সেজদার মধ্যে বলি সুবহানা রব্বিয়াল আ'লা, আল্লাহ সর্বোচ্চ আর আমি সর্বনিম্নে। কিন্তু মান তাওয়াবা তারাফা, যে ব্যক্তি বিনীত হয় সে উপরে উঠে। সুতরাং সেজদায় বিনীত হলো, আল্লাহ তাকে উপরে টেনে নিলেন। ওরাফানা লাকা যিকর, আল্লাহ তাকে উপরের মর্যাদা দিলেন। অতএব এটি একটি দর্শন, এই ইমানিয়তের একটি দর্শন, এই দর্শনটা যদি রপ্ত করতে পারি, ইসলামকে, ইসলামের সৌন্দর্য বুঝতে একটু অসুবিধা হয় না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দেন আমরা যেন এগুলি বুঝি। আর মাধ্যম, এই যে মাধ্যমে আল্লাহকে পাওয়া না, এটা শিক্ষার জন্য কারো কাছে যেতে হয় শিক্ষা জ্ঞানের জন্য, কিন্তু আল্লাহকে পাওয়ার মাধ্যম না। আপনি সরাসরি আল্লাহর বান্দা, সরাসরি আপনি সিজদা করেন, দোয়া করেন, যাই কিছু ভয় করেন, সবই তো আল্লাহ তাআলার। আল্লাহ জানতে থাকেন, সে ভয় করে, সে মহব্বত করে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.